কাজগুলো করে যাচ্ছে অনেক সুন্দরভাবে, শৃঙ্খলভাবে, অনেক আনন্দের সাথে নিচ্ছে এই কাজগুলো ওরা কিন্তু। দেখুন এখানে ওরা কিন্তু এই স্বেচ্ছায় কাজগুলো করতেছে। বাংলাদেশের বিভিন্ন স্থানের পাশাপাশি আমাদের রাউজানের শিক্ষার্থীরা কাজগুলো করে যাচ্ছে অনেক সুন্দরভাবে, শৃঙ্খলভাবে। ওরা কিন্তু সুন্দর পরামর্শ দিচ্ছে যারা এখানে হেলমেট ছাড়া বের হয়েছে, যে এতদিন ট্রাফিকের কাজগুলো করেছেন, এখন একদম পরিচ্ছন্ন কাজগুলো করেছেন। যারা জীবনে এই কাজগুলো আগে করেছে, এমনি অভিজ্ঞতা আছে, আগে করেছে, এরকম বাড়ি কাজ করে নাই না, এগুলো কিন্তু শিক্ষার্থী এই কাজগুলো করে। ওরা কিন্তু দেখুন, নামটা কি আপনার নামটা? আচ্ছা আচ্ছা, দেখুন ওরা কিন্তু আনন্দের সাথে নিচে এই কাজগুলো, এমনি হাঁটা যায় না, যে পাশ দিয়ে কিন্তু হাঁটা যায়, ওরা কিন্তু একদম গাড়িতে উঠে একদম ধরে সব কিছু কাজগুলো করে যাচ্ছে।
ময়লা যেখানে সেখানে ফেলবেন না, ময়লা নির্দিষ্ট স্থানে রাখবেন, আমরা এসে নিয়ে যাব। এখন পৌরসভার মানুষ নাই, নির্দিষ্ট স্থানে রাখলে আমরা এসে নিয়ে যাব, আমাদের কষ্ট হবে না তখন।
ওরা বিভিন্ন শিক্ষার্থীরা কাজগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করতেছে, সুচারুভাবে। ওদের একটু সাপোর্ট করবেন সবাই। Raozan Bichitra পেজে কিন্তু অনেকে নক দিছিলেন এই কাজগুলো করার জন্য, ওরা কিন্তু করে যাচ্ছে। মুন্সিঘাটা বিভিন্ন স্থানে, পৌরসভার বিভিন্ন স্থানে ডাস্টবিন থেকে ময়লাগুলো নিয়ে নির্দিষ্ট স্থানে ফেলতেছে। তো যারা নক দিচ্ছেন দেখতেই ওরা কিন্তু ওদের এই কাজগুলো করে যাচ্ছে। জীবনে করে নাই কিন্তু আজকে প্রথম শিক্ষার্থী কিন্তু ওরা স্কুল কলেজ বা বিভিন্ন স্থানের সাধারণ শিক্ষার্থী। এখানে একটা নির্দেশনা দিয়েছে। এতদিন প্রায় এক সপ্তাহের মতো বা দশ দিনের মতো ময়লা আবর্জনা যা জমা ছিল দুর্গন্ধে পৌঁছে কিন্তু হেঁটে যাচ্ছিল না, আজকে ওরা শিক্ষার্থীরা এই কাজগুলো করে যাচ্ছে আমাদের রাউজান চট্টগ্রাম। তো এই কাজটা দেখার অপেক্ষায় ছিলেন, সেজন্য আপনাদের দেখাচ্ছি। ওদের জন্য একটু দোয়া করবেন সবাই, ওরা যেন ভালোভাবে থাকতে পারে।